Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার কিছু আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি কথা বলি হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে, তো Khadan, যেটা দেবদার রিসেন্টলি কিছুদিন আগেই ক্রিসমাসে রিলিজ হওয়া সিনেমা, যেটা এখন অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে, ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। অ্যামাজন অভিযান চাঁদের পাহাড়ের পর এই সিনেমাটি, মানে Khadan সিনেমাটি, সরি Khadan সিনেমাটি দ্বিতীয় নম্বরে, তিন নম্বরে আছে চাঁদের পাহাড়। তো Khadan সিনেমাটি টোটাল ইন্ডিয়া থেকে মাল্টিপ্লেক্স চেঞ্জ থেকে কালেকশন করেছে হচ্ছে দু কোটি পঁচাশি লক্ষ টাকা। ইয়েস, দু কোটি পঁচাশি লক্ষ এগারো হাজার টাকা বক্স অফিস কালেকশন করেছে হচ্ছে Khadan শুধু ইন্ডিয়ান মাল্টিপ্লেক্স থেকে। এবং এটা শুধু মাল্টিপ্লেক্সের রিপোর্ট, আমি কিন্তু এতে কোনো অন্য বক্স অফিস মানে আদার্স যে ওয়ার্ল্ড ওয়াইড বা মানে আমাদের সিঙ্গেল স্ক্রিন যে রিপোর্ট, এইসব রিপোর্ট কথা বলছি না আমি, শুধু মাল্টিপ্লেক্স থেকে Khadan সিনেমাটি দু কোটি পঁচাশি লক্ষ এগারো হাজার টাকা বক্স অফিস কামিয়েছে। দেখা যাক এরপরে দেবদার যে নেক্সট সিনেমা যেটা আসবে রঘু ডাকাত, সেটা মাল্টিপ্লেক্স থেকে কতটা কী কালেকশন করতে পারে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে রি রিলিজ হওয়া কিছু সিনেমাকে নিয়ে। ইয়েস, কিছু সিনেমা আছে যেগুলো আবার রি রিলিজ দেওয়ার প্ল্যান করছে মেকার্সরা, যার মধ্যে আছে আওয়ারাপান, ইমরান হাশমি স্টারার ফিল্ম, তার পাশাপাশি আছে শ্রদ্ধা কাপুর, আদিত্য রায় কাপুর স্টারার ফিল্ম আশিকি টু। শোনা যাচ্ছে এই দুটো সিনেমাকেও রি রিলিজ দেওয়ার প্ল্যান করছে মেকার্সরা। তার পাশাপাশি রাজকুমার রাও, কৃতি খারবান্দা স্টারার ফিল্ম শাদি মে জরুর আনা, এই সিনেমাটিকেও রিলিজ দেওয়ার প্ল্যান করছে মেকার্সরা। ওমেন্স ডে উপলক্ষে এই সিনেমাটি কিন্তু রিলিজ হওয়ার প্ল্যান করছে মেকার্সরা। তো এই সিনেমাটি মানে শাদি মে জরুর আনা, এই সিনেমাটি রিসেন্টলি রিলিজ হতে যাচ্ছে খুব শিগগিরই। তার পাশাপাশি আমাদের সাদি আমাদের আশিকি টু এবং আওয়ারাপান, এই সিনেমাগুলো হয়তো পরবর্তীকালে আমরা রিলিজ হতে দেখতে পেতে চলেছি। দেখা যাক রি রিলিজের ক্ষেত্রে সানাম তেরি কাসাম যেটা সব থেকে হাইয়েস্ট গ্রসিং সিনেমা হয়েছে রি রিলিজের ক্ষেত্রে, সেই রেকর্ডটা কেউ ভাঙতে পারে নাকি এই তিনটে সিনেমার মধ্যে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Metro in dino সিনেমাটিকে নিয়ে। তো টি সিরিজ একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে Metro in dino সিনেমাটিকে নিয়ে। শোনা যাচ্ছে আরণ্যক বাসুর ডিরেকশনে বানানো Metro in dino ফিল্ম, যাতে আমরা লিড চরিত্রে আদিত্য রায় কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, আমাদের এদিকে আলী ফাইজাল, এদের সবাইকে দেখতে পেতে চলেছি। আমাদের এ থাকবে, নামটা ভুলে যাচ্ছি আমি এই মুহূর্তে, আমাদের সারা আলী খান। তো এরা থাকবে এই সিনেমাটি Metro in dino, যে সিনেমাটি রিলিজ দেওয়ার প্ল্যান করা হয়েছিল দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে, বাট সেই সময় ফিল্মটা রিলিজ হয়নি। সবাই মনে করছিল এই সিনেমাটি পোস্টপন হয়ে যাচ্ছে, বাট টি সিরিজ একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে এটা জানিয়ে দিয়েছে Metro in dino সিনেমাটি কিন্তু দু হাজার পঁচিশেই রিলিজ হতে যাচ্ছে। ইয়েস, দু হাজার পঁচিশে এই সিনেমাটি রিলিজ হবে, এটা পুরোপুরি কনফার্ম, টি সিরিজ স্টেটমেন্ট দিয়েছে। দেখা যাক তাহলে প্রমোশনাল ফার্স্ট প্রমোশনাল কন্টেন্ট আমরা কবে দেখতে পাই, টিজার বা কোনো গান এই সিনেমা থেকে আমরা কতদিন পর দেখতে পাই। পরে যেটা আপডেট সেটা হচ্ছে সূর্যা ফর্টি ফাইভকে নিয়ে। তো সূর্যা ফর্টি ফাইভের শুটিং কিন্তু অলরেডি রামোজি ফিল্ম সিটিতে কিন্তু চালু হয়ে গেছে। ইয়েস, এই সিনেমাটি যেরকম শোনা যাচ্ছে নাকি দু হাজার পঁচিশের সামারেই আমরা দেখতে পেতে চলেছি। আর জে বালাজি ডিরেক্ট করেছে এই সিনেমাটি, এর ফার্স্ট শুটিং কিন্তু রামোজি ফিল্ম সিটিতে চালু হয়ে গেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বরুণ ধাওয়ানকে নিয়ে। তো বরুণ ধাওয়ান বর্ডার টু এ তার শুটিং কমপ্লিট করার পর তার বাবার সাথে, মানে বরুণ ডেভিড ধাওয়ানের সাথে তার আপকামিং রমকম সিনেমা, যাতে আমরা নায়িকা হিসেবে মৃণাল ঠাকুর এবং শ্রীলীলাকে দেখতে পেতে চলেছি, সেই সিনেমা শুটিং চালু করবে। লন্ডন ইউকেতে এই সিনেমাটি শুটিং হবে। এই সিনেমাতে আমরা মানিশ পলকেও দেখতে পেতে চলেছি। দেখা যাক সেই সিনেমার শুটিং, মানে এই সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই, এই সিনেমার ফার্স্ট প্রমোশনাল কন্টেন্ট কবে দেখতে পাই। বরুণ ধাওয়ান কিন্তু বর্ডার টু এর পরে আবার তাকে আমরা রমকম সিনেমায় দেখতে পেতে চলেছি তার বাবার সাথে, যার সাথে সে এর আগে Coolie নাম্বার ওয়ান এবং জুড়ুয়া টু এর মতো সিনেমা করেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, ভিকি কৌশলকে নিয়ে। তো ভিকি কৌশল ছাওয়া সিনেমার ব্যাপক মানে সাকসেসফুল হওয়ার পর এই সিনেমাটির ব্যাপক একটা মানে কি বলবো লাভের মুখ দেখেছে, বিশাল লেভেলে পপুলার হয়েছে। All time third Saturday, all time third ফ্রাইডেতে box office collection করেছে, যেটা সব থেকে বেশি এখন পর্যন্ত ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রিতে, যেটা পুষ্পা টু এর রেকর্ডও ভেঙে দিয়েছে। এই সিনেমাটাতে কিন্তু আমরা এই এই সরি এই সিনেমাটাতে বলছি ভিকি কৌশলকে কিন্তু তারা আমার নেক্সট ফিল্ম যেটার নাম হচ্ছে মহাবতার, যেটাও ম্যাডক ফিল্মসেরই ব্যানারে আসছে, যেটা ডিরেক্ট করবে হচ্ছে আমার কৌশিক। সেই সিনেমাতে কিন্তু আমরা পরশুরামের চরিত্রে ভিকি কৌশলকে দেখতে পেতে চলেছি। ইয়েস, ভিকি কৌশল ছাওয়াতে একটা বায়োপিক করার পর আবার কিন্তু তাকে আমরা একটা মাইথোলজিক্যাল ক্যারেক্টারে দেখতে পেতে চলেছি, মানে আমাদের ভগবান পরশুরামের চরিত্রে আমরা ভিকি কৌশলকে দেখতে পাবো মহাবতার সিনেমায়। দেখা যাক তাহলে ছাওয়া সিনেমার পর তার যখন এই মানে মহাবতার সিনেমাটি আসবে, সেই সিনেমাটি বক্স অফিসে কি সুনামি আনে, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের সৃজিত মুখার্জিকে নিয়ে, তার নেক্সট সিনেমা যেটার নাম হচ্ছে কিলবিল সোসাইটি, যেটা কাইন্ড অফ হেমলক সোসাইটিরই মানে সিকুয়েল হতে চলেছে। এই সিনেমাটার অফিসিয়াল রিলিজ ডেট জানা গেছে, এই সিনেমাটি আসতে চলেছে দশই এপ্রিল। ইয়েস, দশই এপ্রিল আসতে চলেছে হচ্ছে আমাদের কিলবিল সোসাইটি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, আল্লু অর্জুনকে নিয়ে। তো Allu arjun কিন্তু এখন ত্রিবিক্রমের প্রজেক্টটা করবে না, যেটা সায়েন্স ফিকশন মাইথোলজিক্যাল একটা ফিল্ম হতে চলেছে, সরি মাইথোলজিক্যাল ফ্যান্টাসি ফিল্ম হতে চলেছে। সেই সিনেমাটি ত্রিবিক্রমের সাথে Allu arjun এখন করবে না, আগে সে অ্যাটলির প্রজেক্টটা শেষ করবে, তারপরে কিন্তু ত্রিবিক্রমের এই কাজটা আসবে। এবং এই অ্যাটলির প্রজেক্টটা নিয়ে কথা যখন উঠছে তখন বলে দিই যে এখন কিন্তু এটা ইনসাইডের তরফ থেকে অলমোস্ট কনফার্ম যে Allu arjun কিন্তু রিপ্লেস করছে সালমান খানকে। ইয়েস, সালমান খানের সাথে পাঁচশো কোটি বাজেটে যেটা Atlee কুমার ফিল্ম বানাতে চাইছিল, সেই ফিল্মটা কিন্তু এখন হচ্ছে না, সেলফ হয়ে যাচ্ছে। সেই ফিল্মটাই শোনা যাচ্ছে নাকি আল্লু অর্জুনের সাথে হতে চলেছে, এবং শোনা যাচ্ছিল যে Rajnikanth বা কামাল হাসান, যে সালমান খানের পাশাপাশি একটা হিরো থাকবে। তো এবার Sun pictures যেরকম তাদের ডিমান্ড ছিল যে তামিল থেকে কিন্তু একটা অ্যাক্টার তাদেরকে নিতেই হবে, তো শোনা যাচ্ছে নাকি শিবা কার্তিকেয়া মেবি তামিল থেকে হতে চলেছে আল্লু অর্জুনের পাশাপাশি এই সিনেমাটিতে। ইয়েস, সান পিকচার্সের ব্যানারে আসতে চলেছে পাঁচশো কোটি টাকার বাজেটের ফিল্ম, যেটা ডিরেক্ট করবে হচ্ছে Atlee, যাতে লিড চরিত্রে থাকবে হচ্ছে Allu arjun. এবং এই সিনেমাতে যে সাইড আরেকটা যে রোল থাকবে, মানে একটা আরেকটা হিরোর রোল, সেটা শোনা যাচ্ছে শিবা কার্তিকেয়া মেবি হতে চলেছে। দেখা যাক এই সিনেমাটির এখন ইনসাইডার রিপোর্ট অনুযায়ী যদি আমি দেখি তাহলে কিন্তু এটা অলমোস্ট কনফার্ম। এই ফিল্মটার অ্যানাউন্সমেন্ট হয়তো খুব শিগগিরই আমরা আটই এপ্রিল হয়তো দেখতে পেতে চলেছি আল্লু অর্জুনের বার্থডেতে। তো ছশো কোটি টাকার বাজেট হবে নাকি এই সিনেমাটি শোনা যাচ্ছে। আল্লু সালমান খানের সাথে শোনা গেছিলো পাঁচশো কোটি, বাট আল্লু অর্জুনের সাথে নাকি শোনা যাচ্ছে এই সিনেমাটি নাকি ছশো কোটি টাকার হতে চলেছে, যেটা দুটো টু হিরো ফিল্ম হবে, একটা পিরিয়ডিক মানে ফিল্ম হবে, যেটা একটা রিইনকারনেশনের গল্প থাকবে এই ফিল্মটার মধ্যে। ছশো কোটি টাকার বাজেট। শিবা কার্তিকের নাম শোনা যাচ্ছে এই সিনেমাটিতে আল্লু অর্জুনের পাশাপাশি Sun pictures তারা প্রডিউস করবে। এবং শোনা যাচ্ছে Atlee নাকি এই সিনেমাটার জন্য একশো কোটি টাকা ফিস চার্জ করছে। ইয়েস, এক প্রথমে আশি কোটি শোনা গেছিলো, এখন কিন্তু একশো কোটি টাকার ফিস চার্জ করতে যাচ্ছে তার নেক্সট ফিল্মের জন্য Atlee. দেখা যাক Sun pictures এটার জন্য রাজি হয় নাকি, এবং যদিও রাজি হয়, সব কিছু যদি ব্যাটে বলে থাকে তাহলে সত্যিই কি আট তারিখ আমরা আল্লু অর্জুনের বার্থডের দিন এই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখতে পাই নাকি, সেটা দেখার মতো বিষয় হবে। যদি এটা হয় সেটা কিন্তু ব্লাস্ট হয়ে যাবে, এবং পুষ্পা টু এর পরে ফার্স্ট কোনো সিনেমা হবে যেগুলো আবার চোদ্দোশো বা পনেরোশো কোটি টাকার বক্স অফিস কালেকশন করবে। দেখা যাক সেটা কি হয়। তো এটা ছিল Atlee Atlee এবং আল্লু অর্জুনকে নিয়ে প্রজেক্টটা নিয়ে কথা। পরের যেটা আপডেট সেটা হচ্ছে প্যারাডাইসকে নিয়ে, যেটা হচ্ছে নানির এবং শ্রীকান্ত ওডেলার আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে প্যারাডাইস। তার গ্লিমস আজকে এগারোটা সতেরোতে আসতে চলেছে। ইয়েস, এগারোটা সতেরো বাজতে এর ফার্স্ট গ্লিমস আসবে। এই সিনেমাতে মিউজিক দিয়েছে হচ্ছে আমাদের অনিরুদ্ধ। দেখা যাক এর গ্লিমসটা কীরকম কি রেসপন্স আনতে পারে।
পরে যেটা আপডেট সেটা হচ্ছে টাইগার শ্রফকে নিয়ে। তো টাইগার শ্রফের বার্থডের দিনে তার বাগি ফোর, যেটা তার আপকামিং সিনেমা, যেটাতে সঞ্জয় দত্ত অ্যান্টাগনিস্ট হিসাবে থাকবে, সেই সিনেমার কিন্তু অফিসিয়াল রিলিজ ডেট জানানো হয়ে গেছে। ইয়েস, এবং একটা ফার্স্ট লুক পোস্টারও ছাড়া হয়েছে। এইটার রিলিজ ডেট হতে চলেছে বাগি ফোরে, যেটা হচ্ছে পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ইয়েস, সেপ্টেম্বরের পাঁচ সেপ্টেম্বরে আমরা দেখতে পেতে চলেছি বাগি ফোর। দেখা যাক টাইগার শ্রফ এটা দিয়ে কামব্যাক করতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, পূজা হেগড়েকে নিয়ে। পূজা হেগড়ে কাঞ্চনা ফোরে থাকছে, এটা আমরা সকলেই জানি। তার যে ক্যারেক্টারটা শোনা যাচ্ছে এই সিনেমাটিতে হতে চলেছে যে একটা গ্রামে তার যে ক্যারেক্টারটা হবে সে কিন্তু একটা মানে কানে শুনতে পায়, এই চোখে দেখতে পায় না এবং কানে শুনতে পায় না, এরকম একটা ক্যারেক্টার নাকি কাঞ্চনা ফোরে তার থাকতে চলেছে। দেখা যাক তাহলে এটা একটা ইউনিক মানে একটা কি বলবো একটা ক্যারেক্টার প্লে করবে আমাদের পূজা হেগড়ে। এর আগে পূজা হেগড়ে এরকম টাইপের রোল প্লে করেনি। রিসেন্টলি তার আপকামিং সিনেমা রেট্রো থেকেও তার যে মানে পারফরমেন্স সেটাও বেশ ভালো ফুটে উঠে এসেছে। Coolie তে সে অলরেডি ডান্স নাম্বার প্লে করছে। তো দেখা যাক পূজা হেগড়ের চরিত্রটা কাঞ্চনা ফোরে কীরকম কি মানে অ্যাপ্রিসিয়েশন পায়, এটা দেখার মতো বিষয় হবে। কাঞ্চনা ফোরে কিন্তু তার ক্যারেক্টারটা চোখে দেখতে পাবে না এবং আমাদের কানে শুনতেও পাবে না, এই সরি চোখে না, বোবা এবং কানে শুনতে পাবে না, এরকম একটা ক্যারেক্টার সে প্লে করতে চলেছে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Hrithik roshan, অভয় দেওল এবং ফারহান আখতার স্টারার ফিল্ম জিন্দেগি না মিলেগি দোবারা। তো জিন্দেগি না মিলেগি দোবারা শোনা যাচ্ছে নাকি এই ট্রিওটা আবার ব্যাক করতে চলেছে। ইয়েস, কারণ Hrithik roshan কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে এটা জানিয়ে দেয়, কারণ তারা তিনজন আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি আছে এবং বিদেশের কোনো লোকেশনে এদের তিনজনকে আমরা দেখতে পেতে চলেছি এবং Hrithik roshan লিখেছে যে ট্রিও is back, মানে তারা তিনজন আবার আসতে চলেছে। তো হয়তো এটা মেবি জিন্দেগি না মিলেগি দোবারা যে সিকুয়েল আসতে চলেছে তার একটা কাইন্ড অফ অ্যানাউন্সমেন্ট এটা আমরা ধরতে পারি। হয়তো শিগগিরই আমরা দেখতে পেতে চলেছি জিন্দেগি না মিলেগি দোবারা সিকুয়েলের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। দেখা যাক সেটা কবে হয় এবং এটা কি সত্যি আবার জোয়া আক্তার ডিরেক্ট করে নাকি, এটা দেখবার মতো বিষয় হবে, দেখা যাক কি হয়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের দুলকার সালমানকে নিয়ে। তো মে মাসে রিলিজ কথা ছিল হচ্ছে দুলকার সালমানের নেক্সট রিলিজ, যেটার নাম হচ্ছে কানহা। এই সিনেমাটি কিন্তু এখন মে মাসে রিলিজ হবে না, এই সিনেমাটা এখন পোস্টপোন হচ্ছে। শোনা যাচ্ছে নাকি জুলাইয়ের কোনো তারিখে আমরা এই সিনেমাটি দেখতে পেতে চলেছি। ইয়েস, মে মাস থেকে পোস্টপোন হয়ে জুলাই মাসে চলে যাচ্ছে হচ্ছে দুলকার সালমানের নেক্সট ফিল্ম কানহা, যাতে আমরা নায়িকা হিসেবে দেখতে পেতে চলেছি ভাগ্যশ্রী বোরসেকে। পরে যেটা আপডেট সেটাও আমাদের দুলকার সালমানকে নিয়েই। তো সে দুলকার সালমান আমাদের কিং অফ কোথা সিনেমাটির পর আবার একবার মালায়ালামে কাজ করতে চলেছে, যার ডিরেক্টরের নাম হচ্ছে নাহাস হিদায়ত, যে এর আগে মালায়ালামে আরডিএক্স এর মতো সিনেমাটি বানিয়েছে। তো তার সাথে একটি সিনেমা করবে, এটা তো আমি বারবার আপডেট দিয়েছি আমার আপডেট ভিডিওতে। তো এই সিনেমাটা কিন্তু এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। ইয়েস, মেকার্সের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়ে গেছে। এই সিনেমাটির টাইটেল হতে চলেছে I am game. Yes, I'm game এরকম একটা টাইটেল হয়েছে, মানে I am game এই সিনেমাটির টাইটেল, যাতে লিড চরিত্রে থাকবে হচ্ছে আমাদের দুলকার সালমান, ডিরেক্টর হিসাবে আমাদের নাহাস হিদায়ত। দেখা যাক এই সিনেমাটির রিলিজ ডেট কবে হয়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে রাজা সাহেবকে নিয়ে। তো রাজা সাহেবের শুটিং কিন্তু খুব শিগগিরই স্পেনে শুরু হতে যাচ্ছে। ইয়েস, স্পেনে এই সিনেমার শুটিং শুরু হবে এবং যেখানে দুটো গান থাকবে, গানের মানে দৃশ্যগুলো শ্যুট করলে এই সিনেমাটি পুরোপুরি র্যাপ আপ হয়ে যাবে। তো রাজা সাহেবের শুটিং কিন্তু খুব শিগগিরই এবার শেষ হয়ে যাবে আর বেশি দিন বাকি নেই, দুটো গানের শুটিংয়ের মাধ্যম দিয়ে এই সিনেমাটি পুরোপুরি শুটিং কমপ্লিট হয়ে যাবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, Prabhas কে নিয়ে। তো Prabhas শোনা যাচ্ছে Prashanth verma র যে সিনেমা, আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে ব্রহ্ম রাক্ষস, যেটাতে প্রথমে রণবীর রণবীর সিং এর নাম উঠে এসেছিল, বাট এখন কিন্তু রণবীর সিংকে রিপ্লেস করছে Prabhas. ইয়েস, রণবীর সিং না, Prabhas কে আমরা দেখতে পেতে চলেছি Prashanth verma র নেক্সট ফিল্ম ব্রহ্ম রাক্ষসে, যেই ফিল্মে নায়িকা হিসাবে শোনা যাচ্ছে নাকি ভাগ্যশ্রী বোরসে, তেলেগুর যে এই মুহূর্তের নায়িকা ভাগ্যশ্রী বোরসে, তাকে নাকি আমরা মেবি দেখতে পেতে চলেছি Prabhas এর অপোজিটে। এরকমই এখন রিসেন্টলি বাজ উঠে এসেছে। তো দেখা যাক Prashanth verma র সাথে Prabhas এর একটা কাজ হবে, এটা তো আমরা সকলেই জানি। আমাদের হোমবালে ফিল্ম তারা প্রডিউস করবে, লুক টেস্টের কাজ অলরেডি চালু হয়ে গেছে। তো এই সিনেমাতে নায়িকা হিসেবে আমরা ভাগ্যশ্রী বোরসেকে দেখতে পাবো এবং লিড চরিত্রে Prabhas থাকতে চলেছে, রণবীর সিং আউট হয়ে গেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে প্রদীপ রঙ্গনাথের রিসেন্টলি রিলিজ হওয়া সিনেমা যেটার নাম হচ্ছে ড্রাগন, সেই সিনেমাটা কিন্তু দশ দিনে একশো কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে। ইয়েস, প্রদীপ রঙ্গনাথের ব্যাক টু ব্যাক দুটো ফিল্ম যেটা একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন করলো, সেটা হচ্ছে এই ড্রাগন ফিল্মটা, আর একটা ছিল লাভ টুডে, যেটার অফিসিয়াল হিন্দি রিমেক হচ্ছে লাভ ইয়াপা। তো একশো কোটির ক্লাবে এখন ড্রাগন সিনেমাটি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে নাগা চৈতন্য সাই পল্লবী স্টারার ফিল্ম থান্ডেল, সেই সিনেমাটা কিন্তু সাতই মার্চ আমরা দেখতে পেতে চলেছি নেটফ্লিক্সে। ইয়েস, হিন্দি ভাষা সহ সব ভাষাতেই আমরা সাতই মার্চ দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের খাকি দা বেঙ্গল চ্যাপ্টারকে নিয়ে। শোনা যাচ্ছে নাকি খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের ট্রেলার আসতে চলেছে আট তারিখ। ইয়েস, আট তারিখ খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের ট্রেলার আসতে চলেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, এই আমাদের নেঝা টু বলে একটা সিনেমাকে নিয়ে, যেটা চীনের এই মুহূর্তে এখন বিশাল লেভেলে মানে মাথা খারাপ করে রেখেছে। এই ফিল্মটা প্রথম অ্যানিমেটেড ফিল্ম যেটা দু বিলিয়ন বক্স অফিস কালেকশন করেছে। ইয়েস, ওয়ার্ল্ডের ফার্স্ট অ্যানিমেটেড ফিল্ম যেটা দু মিলিয়ন বক্স অফিস কালেকশন করেছে। ওয়ার্ল্ডের হাইয়েস্ট গ্রসিং ফিল্মের লিস্টে সাত নম্বর পজিশনে আছে নেঝা টু। ইয়েস, সাত নম্বর পজিশন হোল্ড করে রেখেছে নেঝা টু। খুব শিগগিরই অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের রেকর্ড ভেঙে ছ নম্বর পজিশনে যেতে চলেছে নেঝা টু, যেটা একটা চাইনিজ অ্যানিমেটেড ফিল্ম, যেটা শুধু চাইনিজ থেকে মোটামুটি one point nine seven billion collection করেছে। Yes, one point nine seven billion collection করেছে শুধু চাইনিজ বক্স অফিস দিয়ে। বোঝা যাচ্ছে কতটা বড় লেভেলে রেকর্ড করছে নেঝা টু। বিশাল লেভেলে একটা ক্রেজ উঠতে চলেছে। তিরিশ কোটি ফুটফলস নেজা টু এখনো পর্যন্ত মানে করেছে, তিরিশ কোটি ফুটফলস। দেখা যাক নেজা টু ফাইনালি ওটিটিতে কবে রিলিজ হয়। দু বিলিয়ন বক্স অফিস কালেকশন করেছে নেজা টু। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বিজয়নগরের হিরে বলে একটি সিনেমাকে নিয়ে। ইয়েস, যেটা আমাদের কাকাবাবুর সিকুয়েল। ইয়েস, মানে হচ্ছে আমাদের মিশর রহস্য এবং কাকাবাবুর প্রত্যাবর্তন, এই যে সিনেমাগুলি তারই কাইন্ড অফ সিকুয়েল হতে চলেছে বিজয়নগরের হিরে, যেটাতে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পেতে চলেছি। Svf এটা প্রডিউস করেছে। তো Svf এর এই যে নতুন যে অ্যানাউন্সমেন্ট ছিল Svf এবং হইচই, তাতে এই ছবিটারও ছিল বিজয়নগরের হিরে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, আমাদের Coolie সিনেমাটাকে নিয়ে। তো Coolie সিনেমার কিন্তু ফাইনাল শুটিং চলছে। ইয়েস, ফাইনাল শিডিউলে শুটিং চলছে। খুব শিগগিরই Coolie সিনেমার শুটিং পুরোপুরি শেষ হয়ে যাবে। একটা আইটেম সঙ্গে শুটিং চলছিল কিছুদিন ধরে, মানে আগের আগের সপ্তাহে চার দিন ধরে নাগার্জুন এবং পূজা হেগড়ের মধ্যে একটা আইটেম সং শুটিং হচ্ছিলো এবং এইটার মাধ্যম দিয়ে কিন্তু এই শুটিংটা পুরোপুরি মানে কি বলবো এ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। খুব শিগগিরই এর অফিসিয়াল টিজার আমরা দেখতে পেতে চলেছি। তো এই ছিল যে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।